হ্যালো বন্ধুরা, দেখো অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। অনেকদিন ভিডিও দেওয়াই হয় না, তো আজকে দেখো এই যে সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি একটু। এই আমাদের বাড়ির কাছে জলেশ্বর শিব মন্দির আছে, তো এখানে একটু যাচ্ছি পুজো দিতে। তো আমরা দুজন যাচ্ছি, আমাদের সাথে আরও আছে অনেকে। তো চলো যাই, দেখতে থাকো তোমরা।
আনন্দ করে পূরণ করে।
দেখো আমরা মন্দিরে চলে এসেছি, কত ভিড় আজকে, প্রচুর মানুষ এসেছে পুজো দিতে এখানে,
আদ্দিন দত্তের মা একান্ন টাকা দিয়ে মানত দিলেন মন্দির উন্নয়ন কল্পে। ছেলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, পড়াশোনা করে, সেই সঙ্গে অভিভাবকদের কথাও শুনুক, এই প্রার্থনা জানাই।
অনেকটা ভিড়। এই যে আমরা সবাই যে লাইনে দাঁড়িয়ে আছি।
কৃষ্ণা ঘোষ জলেশ্বরের ভবন জন্য চল্লিশ ভবন পেয়েছি। সুকুমার কর্মকার বাবুর মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। আমরা আরো কোটি বছর কাছে প্রার্থনা জানাই, তার মনস্কামনা যেন আরো কোটি বছর পূরণ করে। ভালো করে অযথা সুখে থাকে, এই প্রার্থনা জানাই। সংসার যাতে ভালো হয়, সংসারের সুখ শান্তি বজায় থাকে, সেই প্রার্থনা জানাই। এক টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। আমরা আরাধ্য দেবতার কাছে প্রার্থনা জানাই, তাদের মনস্কামনা আরাধ্য দেবতা পূরণ করে। ঠাকুরনগর থেকে এসে মন্দির উন্নয়ন কল্পে বিশ টাকা দান করলেন। আমরা বাবা জলেশ্বরের কাছে প্রার্থনা, মেয়ের বিয়ে যাতে হয় সেই কামনা জানালেন। সুমন বিশ্বাস বাহান্ন টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। তার যাতে তাড়াতাড়ি বিয়ে হয়, আমরাও পরমাত্মার কাছে প্রার্থনা জানাই, সেই সাথে প্রার্থনা জানাই সে বিয়ে হোক, সংসার হোক। শ্রীরাম কর্মকার শান্তির মঙ্গল কামনায় একশো টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। চারতলা বিডি অফিস থেকে এসেছেন। আমাদের মায়ের মানুষদের সামনে এসে দাঁড়িয়ে পড়ুন।
দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। বৌদিরা আগে এসে লাইন দিয়ে রেখেছিল আমাদের জন্য, ওই জন্য ভালোভাবে পুজো দিতে পেরেছি।
আপনি নিজের মন ঘুরুন, মেলার আনন্দ উপভোগ করুন, মেলার শান্তি শৃঙ্খলা বজায় রেখে সহযোগিতা করুন।
তো প্রচুর মানুষ এখনো, দেখো কতটা ভিড়, কতটা লাইন, অনেকটা ভিড় হয়েছে আজকে।
সেই সঙ্গে আপনার মূল্যবান গয়না, টাকা পয়সা, মোবাইল ফোন নিজেদের সাবধানে রাখুন।
এখানে সবাই বিশ্রাম নিচ্ছে।
যারা বাচ্চাদের নিয়ে এসেছেন আপনারা বাচ্চার হাত।
দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এখন আমরা খেতে বসছি। আমি এই কচুরি নিয়েছি, এই যে বড়মশাই নিয়েছে পরোটা, এদিকে দাদা বৌদিরা সব খেতে বসে গেছে, দাদা ভাত নিয়েছে। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে, এই টোটো ধরবো বাড়ি যাব। খুব ভালো লাগলো পুজো দিয়ে, প্রচন্ড গরম রোদ উঠেছে আর প্রচুর লোক এসে পুজো দিতে এখানে আজকে। তো চলো টাটা, আজকের মতন এই পর্যন্তই।